It's something I enjoy. I'm not going to hold myself back and not express myself when I go train.
Superstar Shakib খানের তান্ডব সিনেমার পার্ট টুতে অভিনয় করতে যাচ্ছেন দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। কিন্তু কিভাবে তাণ্ডবে যুক্ত হলো তামান্না ভাটিয়া সেটা জানলে আপনার চোখ কপালে উঠবে। সুপারস্টার শাকিব খানের ভক্তদের জন্য এবার আসতে যাচ্ছে এক বিশাল চমক। সদ্য মুক্তিপ্রাপ্ত ব্লকবাস্টার তান্ডব সিনেমার দ্বিতীয় কিস্তি নিয়ে চলছে জোর জল্পনা। আর এবার আলোচনার কেন্দ্রে রয়েছেন দক্ষিণ ভারতের glamour queen Tamannaah Bhatia. Tandob part one রিলিজের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়িয়ে পড়ে, এই সিনেমার দ্বিতীয় পার্টে কি তবে শাকিব খানের বিপরীতে দেখা যাবে তামান্নাকে? বিষয়টি নিয়ে শোরগোল পড়ে যায় ভক্তদের মাঝে। আর এই সব গুঞ্জনের পেছনে নতুন করে হাওয়া দিলেন তান্ডব নির্মাতা রায়হান রাফি নিজেই। এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাফি বলেন, ইদানিং দেখছি সোশ্যাল মিডিয়ায় শাকিব খানকে ঘিরে নানান রকম নিউজ হচ্ছে, বিশেষ করে তামান্না ভাটিয়াকে নিয়ে। ভক্তদের এই আগ্রহ আমাদের ভালোই লাগছে, তারা তাদের প্রিয় তারকাকে নিয়ে নানা কল্পনা করতেই পারে। এখানেই থেমে থাকেননি রাফি, তিনি আরও যোগ করেন, তান্ডব পার্ট টুতে ভক্তদের মনের আশা পূরণ হতেও পারে, আমরা বিশাল এক চমক রাখতে চাই। রাফির এই মন্তব্যের পরপরই নেটিজেনদের মনে যেন আগুনের লেলিহান শিখা। অনেকেই সরাসরি বলেই ফেলেছেন তামান্না ভাটিয়া হয়তো এবার শাকিব খানের নায়িকা হয়ে পর্দা কাঁপাবেন। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।